আজকে আমরা আলোচনা করব যে আমরা আমাদের যৌবন শক্তিকে আমরা অনেক দিন পর্যন্ত কিভাবে ধরে রাখব। আমাদের আশেপাশে অনেক মানুষকে আমরা দেখেছি যারা মানে নিজেদের বয়সের তুলনায় অনেক বেশি বুড়ো বা অনেক বেশি বয়স্ক বলেই মনে হয়। এর পেছনে নানা কারণ থাকে। শুধুমাত্র খাদ্যাভ্যাস এটার কারণ নয় বলে গবেষকদের দাবি, যেটা অন্যান্য গুরুত্বপূর্ণ কারণ রয়েছে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটিতে একটি গবেষণায় কয়েকজন মহিলাদের নিয়ে একটি গবেষণা করা হয়েছিল। সেই গবেষণাতে মানে কিছু মহিলা যাদের সন্তানরা মানে কিছু কঠিন রোগে আক্রান্ত ছিল, আর কিছু মহিলা যাদের সন্তানরা সুস্থ স্বাভাবিক ছিল। এই দুই শ্রেণী নারীদের মধ্যে যে তাদের যে নানা রকম যে পরিবর্তন লক্ষ্য করা গেছিল সেটা এরকম, যে সমস্ত নারীদের সন্তানরা খুব গভীর রোগে আক্রান্ত ছিল, দেখা গেছে তাদের যে নতুন পেশি গঠনের যে প্রক্রিয়া তাদের সময় হ্রাস পেয়েছিল। অর্থাৎ নতুন পেশি যদি গঠন না হয় সেক্ষেত্রে সেই পেশিগুলো আস্তে আস্তে করে বয়স্ক হতে শুরু করে, ফলে সেটা আমাদের ত্বকের উপরে তার স্পষ্ট একটা ছাপ দেখা যায়। অর্থাৎ এর থেকে আমরা বুঝতে পারি যে আমাদের শরীরের উপরে বা আমাদের ত্বকের উপরে মানসিক চাপটা একটা অন্যতম কারণ আমাদের বয়স বৃদ্ধির পেছনে। এই মানসিক চাপটাকে আমরা নিয়ন্ত্রণ করব কি করে, এটার জন্য একটি অভ্যেস রয়েছে, তো সেটা নিয়ে আমরা আজকে একটু আলোচনা করব। অর্থাৎ কোনো সমস্যা যেটা আমাদের কাছে আগেও ছিল সেই সমস্যাটা কিন্তু এখনও রয়েছে, কিন্তু সমস্যাকে দেখার দৃষ্টিভঙ্গি যদি পাল্টানো হয় সেক্ষেত্রে কিন্তু আমরা সমস্যাটাকে সমাধান করার চেষ্টা করব, কিন্তু সমস্যাকে নিয়ে আমাদের কোনো রকম মানসিক চাপ যেটা আমাদের শরীরের উপরে একেবারে ঋণাত্মক প্রভাব ফেলে সেই রকম প্রতিক্রিয়া আসবে না। অর্থাৎ আমরা সমস্যাটাকে সমাধানের দৃষ্টিকোণ দিয়ে দেখব, কিন্তু সেটা কিভাবে? আমরা জানি আমরা যখন এক্সারসাইজ করি বা যখন আমরা জিমে যাই, আমরা কিন্তু আমাদের শরীরের যে মাসেল বৃদ্ধি করি, কিন্তু আমাদের মস্তিষ্কের মাসেল যেটাকে আমরা নিউরনস বলি, সেই নিউরন যেটা সাধারণত 20 বছর বয়সের পরে যে নিউরনসের বৃদ্ধির হার কমে যায়, সেটার জন্য কিন্তু আমরা কোনো কিছু সাধারণত আমরা কিছু করি না বা সেটার সম্বন্ধে আমাদের অনেকটা অজ্ঞতা রয়েছে। আমরা যদি আমাদের মানে মস্তিষ্কের পেশির যদি কার্যক্ষমতা না বৃদ্ধি করি সেক্ষেত্রে আমরা মনের কার্যক্ষমতা বৃদ্ধি করতে পারবো না।
আমাদের শরীরের আমরা নানা রকম জিম করে যেরকম মাসেল বৃদ্ধি করছি, সেরকম আমাদের মস্তিষ্কের মাসেল বৃদ্ধি করার জন্য আমাদেরকে নিত্য নতুন কাজ নিয়ে বা নিত্য নতুন চিন্তাভাবনা নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। অর্থাৎ আমাদের মন বা মস্তিষ্ক সবসময় মানে গতানুগতিক কাজ যেটা আমরা করে আসছি সেটা করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। কিন্তু আমরা আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতাটাকে বৃদ্ধি করতে পারবো যে নতুন কোনো জ্ঞান অর্জন দিয়ে বা যে কাজ গতানুগতিক করছি তার মধ্যেও আমরা নতুন কিছু করার মাধ্যমে, অর্থাৎ ব্রেনটাকে বা আমাদের মস্তিষ্কটাকে সবসময় নিত্য নতুন কাজে অ্যাক্টিভ রাখা বা সচল রাখা। সেক্ষেত্রে আমরা মানে সেটা নানাভাবে, অর্থাৎ অন্যান্য যে কোনো সৃজনশীল কাজের মাধ্যমেও আমরা আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতাটাকে বৃদ্ধি করতে পারবো। আমরা যদি আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতাটাকে বৃদ্ধি করতে পারি, সেক্ষেত্রে আমরা আমাদের মনের কার্যক্ষমতাটাকেও বৃদ্ধি করতে পারবো বলে গবেষকদের দাবি। অর্থাৎ যে কোনো সমস্যা যেটা আগে আমাদের মানসিক চাপ হিসাবে মনে হতো, এখন যখন আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে যখন আমাদের মনের কার্যক্ষমতা বৃদ্ধি হতে আমরা সক্ষম হয়েছি, সেক্ষেত্রে সেই সমস্যাটাকে আমরা সমাধানের দৃষ্টিকোণ থেকে দেখব, সেটা আমাদের উপরে আর মানসিক প্রভাব কিন্তু ফেলবে না। তো এটা একটা কারণ যেটা যদি আমরা মানসিক চাপটাকে কমাতে পারি, যদি আমরা মুক্ত মনে বাঁচতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই আমাদের বয়স বৃদ্ধির যে হারটাকে আমরা কমাতে পারবো বা আমাদের যৌবনটাকে অনেক দিন পর্যন্ত আমরা ধরে রাখতে পারবো। দ্বিতীয় যে কারণটা সেটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা দেখেছি যে সমস্ত মডেলরা যারা মডেলিং করেন তারা কিন্তু যে কোনো ফ্যাশন শোতে অংশগ্রহণ করার আগে ওনারা কিন্তু 9 থেকে 10 ঘন্টা ঘুমান। এর পিছনে এক অন্যতম একটি বৈজ্ঞানিক কারণ রয়েছে, সেটা হচ্ছে অনেকক্ষণ যখন আমরা ঘুমাই আমাদের শরীর থেকে এক ধরনের হরমোন নিঃসৃত হয়, সেটাকে বলা হয় মেলটোনিন হরমোন। সেই হরমোন আমাদের স্কিনের ওপরে একটা সতেজ একটা প্রভাব ফেলে। সেই হরমোনটা আমাদের স্কিন সতেজ রাখতে সহায়ক হয়, সাহায্য করে। এবং এই মেলটোনিন হরমোন শুধু স্কিন সতেজ রাখতে সাহায্য করে তা নয়, আমাদের ক্যান্সারের মতো অনেক কঠিন রোগকে বা রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতেও এই হরমোনের অন্য কোনো বিকল্প নেই। এই হরমোনটা 30 বছরের পরে এই হরমোনের যে উৎপাদন ক্ষমতাটা কমে যায়। এটার কিন্তু একমাত্র অন্যান্য হয়তো অনেকভাবে আমরা এই হরমোনটাকে আমরা মানে তৈরি করা যায়, কিন্তু সবথেকে বেশি আমরা যদি 8 থেকে 9 ঘন্টা ঘুমাই, সেক্ষেত্রে কিন্তু আমরা এই হরমোনটা উৎপাদনের ফলে আমাদের স্কিনটা সতেজ থাকবে এবং যেটা আমাদের যৌবনকে ধরে রাখতেও সহায়ক হবে। অর্থাৎ আমরা আলোচনা থেকে বুঝতে পারলাম যে যদি আমরা খুব ফ্রি বা খুব মুক্ত মনে যদি আমরা যে কোনো সমস্যাটাকে নিয়ে আমরা সমাধানের দৃষ্টিকোণ থেকে দেখি এবং যদি আমরা প্রতিদিন 8 থেকে 9 ঘন্টা ঘুমাই, তাহলে আমরা আমাদের মানসিক চাপটাকে অনেকটা কমাতে পারবো এবং যেটা আমাদের বয়স বৃদ্ধিটাকেও আমরা আটকাতে পারবো।